বাrowData আর মেরন্না মের এক এত জোর করে বিয়ে দিতেছেন বড় বড় আবার মারতাছেন মের 10 লক্ষ টাকা কাবিন দাড়ি করিয়া 10 লক্ষ টাকা স্বর্ণ বাবক উসল 5 লক্ষ টাকা বাকি রাখিয়া উৎস বিবাদে যদি আপনি আব্দুল মান্নান স্বামী হিসাবে মাইনা নেন তাহলে একবার বলেন দুয় আলহামদুলিল্লাহই বড় মধ্যে সবাই আমরা শুন দেরি করেন না বলেন ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন মামুনি তাহলে একবার বলেন আলহামদুলিল্লাহ বলেন না আর মায়ের না মেয়েরা তো জোর করে বিয়া দিতেছেন বুড়া ও লগে আবার মারতেছেন মাইন না বামুনি জামায়ের অনেকটাই বৈশা আছে কান্নাকাটি করেন না

ধার্য করিয়া দশ লক্ষ টাকা উশল স্বর্ণ বাবত পাঁচ লক্ষ টাকা বাকি রাখিয়া আব্দুল মান্নান সাহেব যদি তুমি স্বামী হিসাবে মাইনা থাকো দূরে একবার বলো আলহামদুলিল্লাহ মা বলো বলো

দূরে বলেন একবার আলহামদুল্লা সবাই শুনছেন আচ্ছা আলহামদুল্লা মুসাম্মদামনি পিতা জামাল উদ্দিন মাতা খাদিজা বেগন বেগম গ্রাম রাজনগর পনেরো লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া দশ লক্ষ টাকা বাবদ উসব

তাদের স্বামী স্ত্রীর মনে ভালোবাসা গভীরতা অনেক দূর দেওয়াল্লাহ আল্লাহ তারা যেন একে আর একে শ্রদ্ধার সাথে অনেক ভালোবাসে এবং একজন আর একটি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ যেন নাসের আল্লাহ কেমতের পরও যত তুমি জুটিকে অক্ষত রাখ আল্লাহ তাদেরকে হাসরের ময়দানে আবার এক করে দিও আল্লাহ হাসরের ময়দানে আল্লাহ তারা যেন স্বামী হিসাবে একজন আর চিনতে পারে আল্লাহ আমিন রামায় দ্বারা একটা সালাম দেন সালাম দেন 9 <laughs> one <laughs> <laughs> <laughs>